আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চাঁদপুর উপজেলার মতলব থানায় আইসিডিডিআরবি হাসপাতাল, যেটাকে সবাই ডায়রিয়া হাসপাতাল নামে চিনে। তো আজকে আমি এই ডায়রিয়া হাসপাতালের ভিতরের এবং বাইরের পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটা অলাভজনক প্রতিষ্ঠান, সম্পূর্ণ এখানে চিকিৎসা দেওয়া হয় ফ্রিতে, এখানে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। আর এই হাসপাতালটা আমাদের দেশে তৈরি করা হয়েছিল 1960 সালে। আর এটার যে পূর্ব নাম ছিল, যেটা পাকিস্তান আমলে যে নাম ছিল সেটা তখন ছিল এটার নাম পাকিস্তান সিওটো কলেরা রিসার্চ ল্যাবরেটরি। আর বর্তমানে এটার নাম দেওয়া হচ্ছে আইসিডিডিআরবি। I mean হচ্ছে এটা হচ্ছে International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. তো এখানে হচ্ছে উন্নত মানের চিকিৎসা দেওয়া হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। তো ভিতরের পরিবেশটা একটু দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো বাইরের পরিবেশটা খুবই সুন্দর এবং ভিতরের পরিবেশটা একটু দেখেন, আপনারা কমেন্ট করে জানাবেন আসলে এর বাইরের এবং ভিতরের পরিবেশ কোন পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।